বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের কবিতা ভগ্ন মন্দির। ভাঙা দেউলের দেবতা, তব বন্দনা রচিতে ছিন্না বীণার তন্ত্রী বীরতা। সন্ধ্যা গগনে ঘোষে না শঙ্খ তোমার আরতি বারতা। তব মন্দির স্থির গম্ভীর ভাঙা দেউলের দেবতা। তব জনহীন ভবনে থেকে থেকে আসে ব্যাকুল গন্ধ নববসন্ত পবনে। যে ফুলে রচেনি পূজার অর্ঘ্য রাখেনি ও রাঙা চরণে, সে ফুল ফোটার আসে সমাচার জনহীন ভাঙা ভবনে। পূজাহীন তব পূজারী কোথা সারাদিন ফিরে উদাসীন কার প্রসাদের ভিখারি। গোধূলি বেলায় বনের ছায়ায় চির উপবাস ভুখারি, ভাঙা মন্দিরে আসে ফিরে ফিরে পূজাহীন তব পূজারী। ভাঙা দেউলের দেবতা, কত উৎসব হইল নীরব, কত পূজা নিশা বীরতা, কত বিজয়ার নবীন প্রতিমা, কত যায় কত কবতা। শুধু চিরদিন থাকে সেবাহীন ভাঙা দেউলের দেবতা, শুধু চিরদিন থাকে সেবাহীন ভাঙা দেউলের দেবতা।